হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এনামুল কমফোর্টের পক্ষ থেকে প্রতিদিনের মতো আজকে আবারও লাইভে চলে আসলাম আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির লেদারের ওয়ালেট নিয়ে। আমি এর আগে লাইভে বলেছিলাম যে আপনাদের জন্য আমাদের লেদারের ওয়ালেট এবং বেল্ট চলে এসেছে, সেগুলো আমি একদিন লাইভে দেখাবো। তো সেই ওয়ালেটগুলাই কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো সবগুলা। এই যে আমার সামনে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। এই যে আজকে টোটাল নতুন আসছে হচ্ছে আপনার ছয়টা ওয়ালেট, মানে ছয়টা ভিন্ন ভিন্ন ডিজাইন এবং কালারের ছয়টা ওয়ালেট। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার একটা ওয়ালেট দেখেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু পারচেস করতে পারবেন একদম অরিজিনাল লেদারের, একদম অরিজিনাল চামড়ার লেদার। এটা লেদারের এই ওয়ালেটটা আপনারা এটা পারচেস করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় এটা পারচেস করতে পারবেন। এই দেখেন খুবই চমৎকার, এটা ডিজাইনটাও কিন্তু চমৎকার। এরপরে হচ্ছে দেখেন একটু পার্টগুলা, আর এটা হচ্ছে ব্ল্যাক, এটার কালারটা হচ্ছে ব্ল্যাক। যারা পিক দেখতে চান তারা কিন্তু আমাকে ইনবক্সে নক দিতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে কিন্তু এগুলার পুরো ডিটেলস সহ দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দেখে তারপর অর্ডার করতে পারেন। এবং সেম সেম ডিজাইনের আরেকটা হচ্ছে আপনার এই কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। এই কালারটা এইটা আপনারা পারচেস করতে পারবেন একই দাম, মানে আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা। এটা ডিজাইনটাও দেখেন সেম, একদম সেম, ভিতরেও সেম, এই যে ভিতরে সেম, একদম সেম কিন্তু এটা। এগুলো আটশো পঞ্চাশ টাকায় ভিজিট করতে পারবেন। আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করার জন্য আমি আমাদের যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু আমি অলরেডি আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিয়েছি আপনাদের ইয়ার জন্য। এবং এটা হচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকায়, এটার প্রাইসটা একটু কম আছে। এ দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকায় কিন্তু এটা আপনারা পারচেস করতে পারবেন। এই যে দেখেন, এটা যারা এত ইয়া পছন্দ করেন না, সিম্পল, এটা হচ্ছে একটু সিম্পল বাট ইউনিক, চমৎকার একটা ওয়ালেট। এই কালারটা এটা হচ্ছে আপনারা অর্ডার করতে, এটার মধ্যে ব্ল্যাকও আছে কিন্তু, এই যে দেখেন এটার মধ্যে ব্ল্যাক আছে, এই যে দেখেন ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক, একদম পিওর ব্ল্যাক এটা। এগুলো পারচেস করতে পারবেন আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে। এবার আমি আপনাদেরকে দেখাবো আরো চমৎকার দুইটা ওয়ালেট।
এই যে দেখেন, এই যে এইটা আর এইটা, এই যে দেখেন এইটার ডিজাইনটা একটু অন্যরকম, ভিন্ন রকম একটা ডিজাইন। আপনি চাইলে এখানে হচ্ছে আপনার প্রিয়জনের বা আপনার নিজের ফটো রাখতে পারবেন। এখানে কার্ড রাখার জন্য ইয়ে আছে, খুবই চমৎকার। এবং এই যে দেখেন এখানে আছে, এরপরে জিপার আছে, এবং এই পার্টটাও কিন্তু আপনি কার্ড রাখতে পারবেন, নাম্বার কার্ড বা আপনার ব্যাংকের যে ক্রেডিট কার্ডগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন। এটাও একদম অরিজিনাল চামড়ার যে লেদারটা, এই ওয়ালেটটা, এটার প্রাইস হচ্ছে আটশো আশি টাকা। এটার প্রাইসটা হচ্ছে আটশো আশি টাকা। আমি দেখাই, এটা কিন্তু আরেকটা কালার অ্যাভেলেবল আছে। এই যে এই কালারটা হচ্ছে একটু ডিপ, ওইটা হালকা একটু লাইট, এটা একটু ডিপ। এছাড়াও কিন্তু আমাদের কাছে হচ্ছে আপনার আজকে টোটাল ছয়টা বেল্টও চলে আসছে। এই যে দেখেন বেল্ট, এই বেল্টের প্রাইসটা হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে আমরা মূলত লেদার নিয়ে হচ্ছে আপনার লেদার ওয়ালেট নিয়ে হচ্ছে আমরা লাইভে আসছি। তো এইগুলো হচ্ছে, এগুলো ছয়টা আছে মোট, ছয়টা, ছয় রকম ডিজাইনের, এবং সবগুলাই কিন্তু একদম দেখুন, জাস্ট আপনি এই বেল্টগুলা দেখুন, এই যে খুব কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা একদম অরিজিনাল কিন্তু লেদারের এই বেল্টগুলা, এইগুলা পেয়ে যাবেন হচ্ছে দারুণ একটা অফার প্রাইসে। এবং আপনারা জানেন যে দুইটা বা তার বেশি যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আমাদের এখানে যে অফারটা চলতেছে, ডেলিভারি চার্জটা একদম ফ্রি দেওয়া হয় ঢাকা এবং ঢাকার বাইরে, এবং ঢাকা এবং গাজীপুরের মধ্যে শুধু ক্যাশ অনে দেওয়া হয়, এবং ঢাকা এবং গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদের কিন্তু অবশ্যই একশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো দেখা হচ্ছে আমাদের কম্পিউটার ওয়েবসাইটে অথবা ইনবক্সে আপনাদের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।